কি পরিমাণ ব্যস্ত বাংলাদেশের ব্যবসায়ীরা। আজকে এক গতকালকে আমার দোস্ত আমাকে এক বলল, হুজুর আমি আসতে পারবো না হুজুর, যে পরিমাণ বেচা কিনা আল্লাহ দিছি হুজুর। অথচ শুধুই পরীক্ষা, লিনাফতিনাহুম ফি, আমি শুধু তোকে পরীক্ষা করব, দেখি তুই আমার জন্য ফারেক হইতে পারিস কিনা, দেখি তুমি আমার জন্য ফারেক হইতে পারো কিনা। হ্যাঁ, আমাদের নাজমুল সাহেব ফারেক হওয়া আর আমার ফারেক হওয়া কি একরকম ফারেক হওয়া? যারই জিজ্ঞেস করি না, কর্মচারীদের জন্য আমি ব্যস্ত হুজুর, রমজানের শেষ দশকে এতগুলো কর্ম নিজেরা বানায় লয়, ধোকা বানায় লয়, হুজুর এতগুলো কর্মচারীর ঈদ, এদের তো সব আমি পাবো না হুজুর, বুঝেন না, এতগুলো কর্মচারীর বেতন ভাতা হুজুর, এদের সবও তো আমি পাবো না হুজুর। এটা মানায় লইছে, এটা কি লইছে বলেন? অর্থাৎ ইচ্ছা করলে সব সম্ভব। অফিস অফিসের মতো করবে, আপনি আপনার মতো করবেন, বলেন না বাস্তব না বাস্তব? লেকিন সব বানায় লইছি, বানায় লইছি, অজুহাত বানায় লইছি, কিন্তু হাসরের ময়দানে আপনি কি অজুহাত দিবেন? এখন তো অজুহাত বানায় লইতে পারবেন, মুফতি সাহেবকে জিজ্ঞেস করে ফতোয়া লিখে নিতে পারবেন, হুজুর আমি কি করব, আমি আমি কি করব? মুফতি সাহেব বলবো ঠিক আছে, আপনি একশো জন কর্মচারী বেতন দিবেন, তো একশো জন কর্মচারী বেতনের সব সব তো আপনি পাইবেন, লেকিন এতে কাবে সব আপনি পাইতেন না, এটা নিশ্চিত। আরে বুঝেন নাই কথা, এটা কিন্তু নিশ্চিত। এবার হুজুর লাইলাতুল কদর তালাশের ওনার সামনে উনি বেডিরে কাপড় দেখাইবো না লাইলাতুল কদর তালাশ করবো? আচ্ছা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ আমাদের ব্যবসায়ী বন্ধুরা বেডিরে কাপড় দেখায় নেই, এটা লাইলাতুল কদরের কোন অংশের মধ্যে যাইব? হ্যাঁ, বেডিরে যে বলে আপা এটা আপনাকে অনেক সুন্দর লাগবে, এই কথাটা কোন দিকে যাইব? মান কামা ইমানা ওয়া ইহতিসাবার কোন অংশের মধ্যে যাইব এটা? মান কামা ইমানা ওয়া ইহতিসাবা লাইলাতুল কদর ইমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এটা কোন অংশ যাবে? আপা এই শাড়িটা আমি আমার ওয়াইফের জন্য নিছি, এটা আপনি নেন, খুব ভালো লাগবে। এটা ওরা বিয়েও করে না, তোর ওয়াইফের লাগে শাড়ি এটা নিছে। আপনি বলেন না সমাজের কোন শ্রেণীর নাই এখানে, বলেন? হ্যাঁ, কি পরিমাণ ধোকার জিলাপি, কি পরিমাণ ধোকার পেঁয়াজু, কি পরিমাণ ধোকার মুরগি, কি পরিমাণ ধোকার ডিম। বাস্তব না বাস্তব? এটা আমাদের রোজা না? হ্যাঁ, এই রোজা থেকে বাঁচার একটা উপায় আছে, আপনি মসজিদে বিছনাপত্র নিয়ে চলে আসেন। যা দুনিয়া যা হওয়ার হোক, আমি তিরিশ দিন মসজিদে থাকবো, সেহরি মসজিদে খাবো, ইফতার মসজিদে খাবো, বাকি দিন তেলাওয়াত করবো আর ঘুমাবো আর জিকির করবো।
কেমন হবে বলেন? কেউ যদি সুযোগ থাকে আমাদের এখানেও তিরিশ দিন আপনি থাকতে পারবেন। তিরিশ দিনে তিন হাজার টাকা জমা দিবেন, যে তারতিব হয় পুরো চব্বিশ ঘন্টার তারতিবে আপনি এখানে হায়াত কাটাবেন। আলহামদুলিল্লাহ গত বছর আমাদের এখানে প্রায় কতজন ছিল? প্রায় চল্লিশ জন ছিল গত বছর তিরিশ দিন। হুম ছিল না? প্রায় তিরিশ চল্লিশ জন ছিল আলহামদুলিল্লাহ। ঢাকার অনেক ব্যবসায়ীরা ছিলেন আলহামদুলিল্লাহ। এরপরে রমজানের শেষ দশকে এতেকাফ, আপনার যেখানে ভাল লাগে সেখানে আপনি এতেকাফ করবেন। যে দশটা দিন আমি আমার জীবন থেকে ফারেক হয়ে কতউল আলায়েক মা জামিল খালায়েক, সমস্ত মাখলুক থেকে বিচ্ছিন্ন হয়ে আমি দশ দিন দশ রাত আল্লাহ তাআলাকে দিয়ে দিব। বলেন ইনশাআল্লাহ। যদি আমাদের এখানে কেউ করতে চান, আপনি ফর্ম পুরা করতে হবে। আপনি ফর্ম পুরা করে আইডি কার্ডের ফটোকপি দিয়ে ফর্ম জমা দিবেন। ফর্ম পুরা করবেন, আপনাকে সিরিয়াল নাম্বার দিবে। আমাদের একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে। আজকেই ফর্ম নিয়ে যাবেন। ফর্ম রেডি আছে না? হ্যাঁ হ্যাঁ, আজকেই ফর্ম নিয়ে যাবেন। এরপরে সিরিয়াল শেষ হয়ে গেলে আমাদের ফর্ম দেওয়া শেষ হয়ে যাবে। আল্লাহ তৌফিক দান করেন।